আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার একটি স্লোগান এখন সকল জায়গায় ছড়িয়ে পড়েছে। কি স্লোগান? ধর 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 সমন্বয়ক ধর, ধইরা ধইরা ধোলাই কর। অলরেডি চট্টগ্রাম থেকে শুরু করে গোপালগঞ্জ পর্যন্ত ছড়িয়ে গিয়েছে। সকল সমন্বয়ককে ধোলাইয়ের উপর রেখেছে আপামার জনতা। তাদেরকে প্রতিহত করা হচ্ছে সকল জায়গায় চাঁদাবাজি থেকে। তারা নাকি এক সমন্বয়ক পরিচয় দিয়ে একটা ব্যবসায়ীকে ধরে নিয়ে গিয়ে 10 কোটি টাকা চাঁদা দাবি করেছে। এটা ইউটিউবের মধ্যে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সয়লাব হয়ে গিয়েছে। এরা যে সত্যিকারের চাঁদাবাজ, সমন্বয়ক নাম দিয়ে সকল জায়গায় চাঁদাবাজি করে আসছে 8 মাস, সেটা প্রমাণিত। সেজন্য জায়গায় জায়গায় এদেরকে জনগণ ধরে ধোলাই দিচ্ছে, কারণ এদেরকে ধোলাই না দেয়া ছাড়া কোনো উপায় নেই। তারা এখন পড়ালেখা ছেড়ে দিয়ে এখন একটি ভালো ব্যবসা ধরে নিয়েছে, চাঁদাবাজি। বড় বড় ব্যবসায়ীদের কাছে চাঁদা চাইবে, চাঁদা না দিলে তাদেরকে ধরে নিয়ে গিয়ে মারবে। এটাই হচ্ছে তাদের মেইন এজেন্ডা। এই এজেন্ডা করে বেশি দিন টিকতে পারবে না। জনগণ খেপে উঠেছে, ব্যবসায়ীরা খেপে উঠেছে, সকল রাজনৈতিক দল খেপে উঠেছে। এদেরকে এখন মায়ের উপর রাখতে হবে। যেখানে এরা চাঁদাবাজি করতে যাবে, ব্যবসায়ীদের কাছ থেকে টাকা চাইতে যাবে, সেখানে এদেরকে গণধোলাই দিতে হবে। এদেরকে রাজপথে প্রতিহত করতে হবে। এদেরকে কোনো ধরনের সুযোগ দেয়া যাবে না। 8 মাস সুযোগ পেয়ে এরা মাথার উপর চড়ে বসেছে। এরা সকল দলকে ছোট করে কথা বলেছে, সকল দলকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, সকল দলের সিনিয়র নেতৃবৃন্দকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে। এরা ড্যাম কেয়ার চলাফেরা করেছে 8 মাস। এরা মনে করেছে এরাই সর্বে সর্বা, এরা যাই বলবে তা হয়ে যাবে। এদের কথা মতো বাংলাদেশ চলে, এদের কথা মতো এই সরকার চলে, এদের কথা মতো সকল রাজনৈতিক দল চলে। এগুলা চলবে না। এদের প্রতিহত করার সময় এখন এসে গিয়েছে। সাধারণ জনগণ, রাজনৈতিক দল সকল ঐক্যবদ্ধ হয়ে এদেরকে প্রতিহত করবেন। যেখানে এরা অনৈতিক কাজে জড়াবে সেখানেই তাদেরকে ধরে গণদোলাই দিবেন। এরা নারী নিয়ে বিজি, নেশা নিয়ে বিজি, টোন নিয়ে বিজি, দেশের কি হাল অবস্থা সেটা নিয়ে তাদের কোনো চিন্তা ভাবনা নয়। তাই এই স্লোগানটা দিয়ে দিয়ে তাদেরকে মারবেন। স্লোগানটা কি? প্রথমে আমি স্টার্টিং এ বলেই দিয়েছি, ধর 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 সমন্বয়ক ধর, ধইরা ধইরা ধোলাই কর। ধোলাই চলবে ধোলাইয়ের মতো। কথা কি বুঝতে পেরেছেন? এমন ভাবে ধোলাই চলবে যে মাইর হবে কিন্তু ব্লিডিং হবে না। এটা হচ্ছে মেইন ধোলাই। 6 মাস যাতে মেডিকেলে থাকতে শুধু ব্যথায় কাতরাইতে হয়। এরা মানুষকে এভাবে ধরে ধরে মেরেছে 5ই আগস্টের পরে। সকল দলকে চাঁদাবাজ ট্যাগ লাগিয়েছে, আওয়ামীলীগ স্বৈরাচার বলেছে। এরা নিজেরা চাঁদাবাজি করে, এরা নিজেরা স্বৈরাচার, এরা নিজেরা ফেসিস্ট। এরা অন্যদেরকে কি ফেসিস্ট ট্যাগ লাগাবে, অন্যদেরকে কি চাঁদাবাজ ট্যাগ লাগাবে? নিজেরাই তারা কোটির উপর চাঁদাবাজি করতেছে। এরা 1 কোটি টাকার নিচে কোনো কমিশন খায় না, এরা 1 কোটি টাকার নিচে কোনো তদবির করে না। তাদের কাছ থেকে আমরা ভালো কিছু কি আশা করব? প্রত্যেকটা সমন্বয়কের খবর নিয়ে দেখেন, এরা এখন পড়ালেখা করে না। এদের পড়ালেখা করার দরকার কি? পড়ালেখা করতেছে মূলত ভালো একটা চাকরি পাওয়ার জন্য, ভালো একটা প্রতিষ্ঠানে যাতে তারা ইস্টাবলিশ হতে পারে, চাকরি করে টাকা ভালো ইনকাম করতে পারে, বিসিএস দিতে পারে, বিসিএস দিয়ে সরকারি একটা চাকরি পেতে পারে। এখন তাদের 10 গুণ টাকা একটা ফোনে চলে আসে, 10 গুণ টাকা একটা ব্যবসায়ীকে ধরে নিয়ে গিয়ে বান দিলে কোটি টাকা চলে আসে, তাদের আর আপনার পড়ালেখার দরকার কি? এরা এখন এই ব্যবসায় নামছে, এদেরকে ঠেকাতে হবে। এভাবে গোপালগঞ্জের মতো, চট্টগ্রামের মতো, ঢাকার মতো প্রত্যেকটা জেলার মধ্যে দুর্গ গড়ে তুলতে হবে এদেরকে গণধোলাই দিয়ে। তাহলেই সমন্বয়ক মুক্ত বাংলাদেশ হবে। আমরা আগের বাংলাদেশ চাই, এইরকম চাঁদাবাজ মূলক বাংলাদেশ, এইরকম বেয়াদব ছাত্রদের হাতে আমরা বাংলাদেশ চাই না। আমরা সুন্দর বাংলাদেশ চাই, যে বাংলাদেশে চাঁদাবাজি হবে না, যে বাংলাদেশে এরকম কথিত কুলাঙ্গার সমন্বয়ক জন্ম নিবে না, সে বাংলাদেশ চাই। আশা করছি সকলেই আমার যারা ভিডিওটি দেখছেন তারা এই ব্যাপারটা নলেজে নিয়ে নেন। যেখানে সমন্বয়করা চাঁদাবাজি করবে, যেখানে অনৈতিক কাজ করবে, সেখানে তাদের ধোলাই দেওয়া হবে। ধন্যবাদ সকলকে।